শুরু করতে চাই এই খবরটি দিয়ে। তার আগে সালাম দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত 2 দিন খবর দিতে পারিনি। সান্ধ্যকালীন খবরে প্রত্যেককে সুস্বাগত জানাচ্ছি। আমি তোমাদের Akhi gallery. Bangladesh national anthem, রবীন্দ্রনাথের সোনার বাংলা'আর সোনা যাবে না বাংলাদেশে, স্পষ্ট জবাব ইউনূস সরকারের। এটা আমি খবরটা যাওয়ার আগে একটু কথা বলতে চাই। এই গানটা আমাদের হৃদ মাজারে জমে আছে, এই গানটা আমাদের পুরোটা বুক বুক জুড়ে আছে। তাই বলবো, যে যত কথাই বলুক, আমাদের জাতীয় সঙ্গীত থাকবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা রচয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এবার মূল খবরে চলে যাচ্ছি। বাংলাদেশ ন্যাশনাল অ্যানথেম চলতি সপ্তাহের শুরুতেই বাংলাদেশে জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমন আজমি দাবি করেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও সংবিধান বদল করার জন্য। তিনি বলেছিলেন, বর্তমানে আমরা যে জাতীয় সঙ্গীত শুনি তা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। ঢাকা, বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পরে একাধিক পরিবর্তন এসেছে। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার যেমন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্তাদের সরিয়ে দিয়েছেন, তেমনি আবার বহু উগ্রপন্থীদের মুক্তি দিয়েছেন। এরই মধ্যে বাংলাদেশের অন্দরেই মাথাচাড়া দিয়ে উঠছে ইসলামী কট্টরপন্থীরা। তারা দাবি তুলছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদলের। রবীন্দ্রনাথের গান পরিত্যাগ করে অন্য কোনো গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের কথা দাবি করা হচ্ছে। তবে তাদের এই দাবি যে মানা হবে না, তা সাফ জানিয়ে দেওয়া হলো অন্তর্বর্তী সরকারের তরফ থেকে। শনিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ধর্মীয় বিষয়ক পরামর্শদাতা খালিদ হোসেন বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের কোনো পরিকল্পনাই আমাদের নেই। তিনি সাফ জানিয়ে দেন যে অন্তর্বর্তী সরকার এমন কোনো পদক্ষেপ নেবেন না যা বিতর্ক তৈরি করতে পারে। প্রসঙ্গত, চলতি সপ্তাহের শুরুতেই বাংলাদেশের জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমন আজমি দাবি করেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও সংবিধান বদল করার জন্য। তিনি বলেছিলেন, বর্তমানে আমরা জাতীয় সঙ্গীত শুনি তা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। এটা বঙ্গভবনের সময়কার দুই বঙ্গের এক হয়ে যাওয়ার গান। দুই বাংলার এক হয়ে যাওয়ার গান কিভাবে স্বাধীন বাংলাদেশের সঙ্গীত হতে পারে? 1971 সালে এই গান আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল ভারত। বহু গানই আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারত। সরকারের উচিত একটি নতুন কমিশন তৈরি করে নতুন জাতীয় সঙ্গীত নির্বাচন করা।
বাংলাদেশে নতুন সরকারের অভ্যুত্থানের পর মন্দিরে হামলা ঘটনাকে অত্যন্ত ঘৃণ্য অপরাধ বলে উল্লেখ করে ধর্মীয় বিষয়ক পরামর্শদাতা খালিদ হোসেন বলেন, যারা ধর্মীয় স্থানে হামলা করে তারা মানবতার শত্রু। এরা অপরাধী, আইনানুগ পদ্ধতিতে তাদের শাস্তি দেয়া হবে। তিনি জানান যে দুর্গাপুজোর সময় যাতে মণ্ডপ গুলিতে কোনো ধরনের হামলা বা নাশকতা না হয় তার জন্য স্থানীয় বাসিন্দারা ও মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা পাহারা দেবে।
আজ থাকছে কালের কণ্ঠ থেকে নেয়া দেশ বিদেশের কিছু খবর। প্রথমে থাকছে শিরোনাম যথারীতি, তারপরে বিস্তারিত। শেরপুরে দুই মহল্লাবাসীর সংঘর্ষে নিহত এক, আহত 10। বউয়ের সঙ্গে অভিমানে ছাড়েন বাড়ি, ফিরলেন 32 বছর পর। কুমিল্লায় নদীতে নৌকা ডুবে প্রাণ গেল দুই শিক্ষার্থীর। এই ছিল আজকের দেশি খবরের শিরোনামগুলো। আন্তর্জাতিক খবরের শিরোনাম, এমপক্স ভাইরাস নিয়ে ভারতের নির্দেশিকা জারি। এল সালভাদরে হেলিকপ্টার বিধ্বস্ত, পুলিশ প্রধানসহ সব আরোহী নিহত। সুপার টাইফুন ইয়াগির তাণ্ডবে ভিয়েতনামে 59 জনের মৃত্যু। এই ছিল আন্তর্জাতিক খবরের শিরোনামগুলো। এবার আমরা দেশ বিদেশের খবরে বিস্তারিত জেনে নিব। শেরপুরে দুই মহল্লাবাসীর সংঘর্ষে নিহত এক, আহত 10। শেরপুর শহরের গৌরীপুর ও খোয়ারপাড় মহল্লাবাসীর মধ্যে সংঘর্ষে মিজান নামে 35 বছরের একজন নিহত ও অন্তত 10 জন আহত হয়েছে। নিহত মিজান শহরের গৌরীপুর এলাকার হাফিজ আজার আলীর ছেলে। তিনি ট্রলির সিরিয়াল টোকেন শ্রমিক হিসেবে কাজ করতেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। সোমবার 9 সেপ্টেম্বর রাত 11টার দিকে শহরের খোয়ারপাড় মোড়ে ঘটনা ঘটে। সংঘর্ষের সময় খাবার হোটেল সহ কয়েকটি দোকানপাট ভাঙচুরের ঘটনা ঘটে। দুই পক্ষই মসজিদের মাইকে মাইকিং করে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে লোকজন জড়ো করা এলাকায় বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পুলিশ এবং সেনাবাহিনী টহল জোরদার করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। শেরপুর সদর থানার ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম দুই মহল্লাবাসী সংঘর্ষে একজন নিহত ও আরও কয়েকজন আহত হওয়ার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, মৃত্যুর ঘটনাটি জানার পর জেলা হাসপাতালে অফিসার পাঠানো হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, শহরের খোয়ারপাড় মোড়ে সিএনজি স্ট্যান্ড, ট্রলি ও ভ্রাম্যমাণ দোকানে চাঁদা তোলা নিয়ে স্থানীয়ভাবে দুটি পক্ষের মধ্যে আধিপত্যের দ্বন্দ্ব শুরু হয়। এই ঘটনার জের ধরে গত কয়েকদিন ধরে গৌরীপুর ও খোয়ারপাড় মহল্লাবাসীর মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এক পর্যায়ে সোমবার রাতে খোয়ারপাড় মোড়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ালে লাঠি সোঁটা ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এসব খোয়ারপাড় মোড়ের খাবারের হোটেল আবির নিবিড় সহ কয়েকটি দোকান ভাঙচুর করা হয়। সংঘর্ষের সময় প্রতিপক্ষের পিটুনিতে মিজান সহ কয়েকজন গুরুতর আহত হয়। আহতদের জেলা হাসপাতালে নিয়ে গেলে মিজানকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। এবার থাকছে স্ত্রীর সঙ্গে অভিমান করে বাড়ি ছাড়েন এক লোক, ফিরেছেন ৩২ বছর পর। পারিবারিক কলহের জেরে স্ত্রীর সঙ্গে অভিমান করে বাড়ি ছেড়েছিলেন কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার দক্ষিণ চরকেটি গ্রামের মোহাম্মদ মুর্শিদ মিয়া। এরপর কেটে যায় ৩২ বছর। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে তার খোঁজ পান স্বজনরা। পরে প্রশাসনের সহায়তায় বাড়ি ফেরেন তিনি। মুর্শিদ মিয়া ৭০ একই গ্রামের মৃত শাহিদ ব্যাপারীর ছেলে। গত রবিবার দুপুরে পাকুন্দিয়া থানার পুলিশের সহযোগিতায় নরসিংদীর বেলাব উপজেলা থেকে তাকে উদ্ধার করে বাড়ি নিয়ে আসেন স্বজনরা। পরে পাকুন্দিয়া থানায় ওসি মোহাম্মদ আসাদুজ্জামান টিটুর এক ফেসবুক পোস্টের মাধ্যমে বিষয়টি জানাজানি হয়। পাকুন্দিয়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ মোবারক হোসেন বলেন, আমার বাড়ি নরসিংদী জেলার বেলাব উপজেলা ধুকুন্দি গ্রামে। আমাদের গ্রামের শাহাজউদ্দিন মাস্টারের বাড়িতে দীর্ঘদিন ধরে শ্রমিকদের কাজ করতেন মুর্শিদ মিয়া। কয়েক বছর ধরে কিছুটা বয়োবৃদ্ধ, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন তিনি। তার মধ্যে নিজের বাড়িতে ফেরার ইচ্ছা জাগে। তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা জানালে আমি খোঁজখবর নিতে থাকি। কয়েকদিন ধরে ধুকুন্দি গ্রামের এক ব্যক্তি মুর্শিদ মিয়াকে নিয়ে ফেসবুকে পোস্ট করেন। ওই পোস্টের মাধ্যমে মুর্শিদ মিয়াকে চিনতে পারেন স্বজনরা। পরে রবিবার মুর্শিদের ভাতিজা সহ বেশ কয়েকজন তাকে পাকুন্দিয়া নিজেদের বাড়িতে নিয়ে আসেন। তিনি জানান, বেলাবতে মুর্শিদ মিয়া শ্রমিকের কাজ করতেন। তা থেকে জমানো ৪,৫০,০০০ টাকা কয়েকদিন আগে পাশের গ্রামের একটি মসজিদে দান করেন তিনি। মহানুভবতা পরিচয় দিয়েছেন এই কাজটি করে। স্বজন ও স্থানীয়রা জানায়, প্রায় ৩২ বছর আগে পারিবারিক কলহের জেরে স্ত্রীর সঙ্গে অভিমান করে বাড়ি ছাড়েন মুর্শিদ মিয়া। বাড়ির লোকজন বহু খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ খবর পায়নি। এক পর্যায়ে বাড়ির লোকজন তাকে পাওয়ার আশা ছেড়ে যান স্ত্রীও। মুর্শিদ মিয়ার ভাতিজা আব্দুল হাকিম বলেন, দীর্ঘদিন পর চাচাকে ফিরে পেয়ে আমরা আনন্দিত। চাচার বউ সন্তান কেউ নেই, রয়েছে অনেক জমাজমি যা আমার বড় চাচা ভোগ করছেন। মুর্শিদ চাচা যাতে জীবনের শেষ সময়টা ভালো করে কাটাতে পারেন, আমরা সেই চেষ্টা করছি। এ বিষয়ে মুর্শিদ মিয়ার কাছে জানতে চাইলে তিনি সঠিক কোনো জবাব দিতে পারেননি। তবে তার পরিবারের সদস্যরা জানান, তিনি মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছেন। কুমিল্লায় নদীতে নৌকা ডুবে প্রাণ গেল দুই শিক্ষার্থীর। কুমিল্লার হোমনা স্কুল থেকে বাড়ি ফেরার সময় মাঝ নদীতে নৌকা ডুবে গিয়ে দুই শিক্ষার্থীর করুণ মৃত্যু হয়েছে। তারা দুজনেই ছিল একই ক্লাসের শিক্ষার্থী, বান্ধবীও ছিল, তাদের দুজনের নামও একই। ওই দুই বান্ধবী হোমনা উপজেলা রামকৃষ্ণপুর কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছিলেন। সোমবার ৯ সেপ্টেম্বর বিকেলে উপজেলার কানাইশাহা ঘাট সংলগ্ন তিতাস নদীতে এই দুর্ঘটনা ঘটে। মৃত দুই শিক্ষার্থী হলেন পার্শ্ববর্তী বাঞ্ছারামপুর উপজেলার চরল হনিয়া গ্রামের মোহাম্মদ গোলাম মোস্তফার মেয়ে সামিয়া আক্তার 12 এবং একই গ্রামের মোহাম্মদ মুসা মিয়ার মেয়ে সামিয়া আক্তার 13। স্থানীয়রা জানান, স্বাভাবিক নিয়মে ছাত্রীরা প্রতিদিনই খেয়া নৌকায় নদী পার হয়ে বিশ্ববিদ্যালয়ে আসে, আবার ছুটির পর একইভাবে নদী পাড়ি দিয়ে বাড়ি ফিরে যায়। প্রতিদিনের মতো ওই দিনও সোমবার 20 জন শিক্ষার্থী খেয়া নৌকা যোগে নদী পার হয়ে বাড়ি ফিরছিলেন, কিন্তু তাদের আর বাড়ি ফেরা হয়নি। মাঝ নদীতে তাদের মৃত্যু হয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শী মোহাম্মদ মনির হোসেন ও মোহাম্মদ ইসমাইল জানান, অন্তত 20 থেকে 25 জন যাত্রী নিয়ে খোয়াঘাটি কানাইশা ঘাট থেকে ছেড়ে নদীর মাঝামাঝি যেতেই নৌকাটি ডুবে যায়। ওই ট্রলারের সৃষ্ট ঢেউয়ে খেয়া নৌকাটি হেলে দুলে একদিকে কাত হয়ে ডুবে গেল। সঙ্গে সঙ্গে নৌকায় থাকা শিক্ষার্থীরা নদীর পানিতে পড়ে যায়। এর মধ্যে 3 শিক্ষার্থী পানিতে ডুবে যায়। ঘাটে থাকা স্থানীয় লোকজন এবং সাঁতার জানা অন্য শিক্ষার্থীরা ডুবে যাওয়া একজনকে গুরুতর অবস্থায় উদ্ধার করতে পারলেও বাকি দুজনকে উদ্ধার করা সম্ভব হয়নি। স্থানীয় লোকজন নদীতে খোঁজাখুঁজি করে প্রায় 1 ঘন্টা পর তলিয়ে যাওয়া সামিয়া নামের 2 শিক্ষার্থীকে উদ্ধার করে। সঙ্গে সঙ্গে তাদের হোমনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত বলে ঘোষণা করেন। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামাল হোসেন বলেন, খেয়া নৌকার নদী পার হতে গিয়ে দুজন শিক্ষার্থী তিতাস নদীতে ডুবে মারা যায়। কারো কোনো অভিযোগ না থাকায় আইনি কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ওই শিক্ষার্থীর স্বজনরা তাদের মরদেহ নিয়ে গেছেন। এমপক্স ভাইরাস নিয়ে ভারতের নির্দেশিকা জারি। ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় সোমবার একটি নির্দেশিকা দিয়ে রাজ্যগুলোকে এমপক্স ভাইরাস নিয়ে সতর্ক করেছে। নির্দেশিকায় পরিস্থিতির উপর নজর রাখতে বলা হয়েছে। কেউ সংক্রমিত হলে বা সংক্রমিত হয়েছে বলে সন্দেহ হলে তাকে আইসোলেশনে রাখার ব্যবস্থা করতে বলা হয়েছে। সেজন্য হাসপাতালে বিশেষ ব্যবস্থা রাখার কথা বলা হয়েছে নির্দেশিকায়। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এছাড়া মন্ত্রণালয় এদিন দেশে এক যুবক এমপক্সে আক্রান্ত হওয়ার খবর নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, আক্রান্ত যুবক অন্য দেশ থেকে ভারতে গেছেন। ইতিমধ্যে তাকে আইসোলেশনে রাখা হয়েছে। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এমপক্সের যে প্রজাতি নিয়ে জরুরি অবস্থা জারি করেছে, তাতে আক্রান্ত হননি ওই যুবক। নির্দেশিকা এই বিষয়ে আতঙ্কিত হতেও বারণ করা হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ওই যুবক এমপক্সের পশ্চিম আফ্রিকার প্রজাতির দ্বারা সংক্রমিত হয়েছেন। তিনি এখন সুস্থ রয়েছেন। তার অন্য কোনো শারীরিক সমস্যা নাই। সম্প্রতি এমপক্সের ক্লেড এ প্রজাতি নিয়ে সতর্ক করেছে হু। ওই যুবক এমপক্স ভাইরাসের ক্লেড 2 প্রজাতিতে আক্রান্ত হয়েছিল। এই প্রজাতিতে আক্রান্ত খোঁজের আগেও মিলেছে ভারতে। 2022 সালের জুলাই থেকে ভারতে এই ক্লেড প্রজাতির আক্রান্ত 30 জনের সন্ধান মিলেছে। ক্লেড বলতে বোঝায় জৈব গোষ্ঠীকে, যাদের সবার পূর্বপুরুষ এক এক, এক্ষেত্রে এই প্রজাতির ভাইরাস। এল সালভাদোরে হেলিকপ্টার বিধ্বস্ত, পুলিশ প্রধান সহ সব আরোহী নিহত। এটি অত্যন্ত দুঃখের বিষয়। এল সালভাদোরের পুলিশ প্রধান আরও কয়েকজনের সঙ্গে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। স্থানীয় সময় রবিবার সন্ধ্যার মধ্যে আমেরিকার দেশটিতে এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় মোট 9 জন নিহত হয়েছেন। দেশটির সেনাবাহিনী সোমবার এই তথ্য জানিয়েছে। Police commissioner general Mauricio Arriaza Chicas দেশটির গ্যাংগুলোর বিরুদ্ধে যুদ্ধের নেতৃত্ব দেওয়ার জন্য পরিচিত। তিনি 2022 সালের বা মার্চ থেকে এল সালভাদোরে অপরাধী গ্যাংগুলোর বিরুদ্ধে কঠোর অভিযান পরিচালনা করেছেন। এর ফলে প্রায় 82,000 সন্দেহভাজন গ্যাং সদস্যকে ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করা হয়েছে। সামরিক বাহিনী এক্সে এক পোস্টে বলেছে, রাজধানী সান সালভাদোরে প্রায় 180 কিলোমিটার পূর্বে পাসাকুইনায় বিধ্বস্ত হওয়া সালভাদোরান বিমান বাহিনীর UHAH হেলিকপ্টারটিতে থাকা সবার মৃত্যু নিশ্চিত করার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। এক্সের পোস্ট থেকে আরও জানা যায়, হেলিকপ্টারটিতে কোসাভি ক্রেডিট ইউনিয়নের সাবেক ব্যবস্থাপক ম্যানুয়েল কোটাও ছিলেন। তিনি পুলিশি হেফাজতে ছিলেন। এছাড়া পুলিশ জানিয়েছে, তদন্ত বিভাগের পরিচালক রোমুলো পম্পিলিও রোমারো আরেক কর্মকর্তা কর্পোরাল আবেল আন্তোনিও আরেভোলা দুর্ঘটনায় নিহত হয়েছেন। দেশটির গ্যাংগুলোর বিরুদ্ধে প্রেসিডেন্টের কঠোর দমন পীড়ন মানবাধিকার গোষ্ঠীগুলির সমালোচনা কুড়িয়েছে। পাশাপাশি তার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়েছে। সমর্থকরা তাকে সহিংসতায় ক্লান্ত সমাজে স্বাভাবিক জীবনের অনুভূতি ফিরিয়ে আনার জন্য কৃতিত্ব দিয়ে থাকেন। সূত্র AFP BBC। Super typhoon ইয়োগির তাণ্ডবে ভিয়েতনামে 59 জনের মৃত্যু। ভিয়েতনামে সুপার টাইফুন ইয়োগির আঘাতে এখন পর্যন্ত কমপক্ষে 59 জন নিহত হয়েছেন এবং কয়েকশো মানুষ আহত রয়েছে। দেশটির উত্তরাঞ্চলে শক্তিশালী টাইফুন ইয়োগির আঘাতে ভূমিধসের ঘটনা ঘটেছে। চলতি বছর আঘাত হানা সবচেয়ে শক্তিশালী টাইফুন এটি। শনিবার স্থানীয় সময় দুপুরে ভিয়েতনামের উত্তরাঞ্চলীয় উপকূল দিয়ে স্থলে আঘাত হানে টাইফুন ইয়োগি। এ সময় ঘন্টায় 203 কিলোমিটার বেগে ভিয়েতনামের হাইফোং এবং কোয়াংনিহ অঞ্চলে আছড়ে পড়ে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার আঘাত হানা সুপার টাইফুনের প্রভাবে টানা বৃষ্টিতে প্লাবিত হয়েছে অনেক এলাকা। এছাড়া দেশটির বিভিন্ন অঞ্চলে বহু গাছপালা ও বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিভিন্ন অংশে বিদ্যুৎ সরবরাহ, টেলিযোগাযোগ ব্যাহত হচ্ছে।
বৃষ্টিপাত অব্যাহত থাকায় আজ সোমবার বন্যা আরও বাড়তে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। এদিকে শক্তিশালী ঘূর্ণিঝড়ের আঘাতে বিভিন্ন স্থানে ভূমিধসের ঘটনাও ঘটেছে। পল্লী উন্নয়ন মন্ত্রণালয় জানিয়েছে, ভূমিধসে অন্তত 44 জন নিহত হয়েছে। ভূমিধসের বিষয়ে সতর্ক করেছে স্থানীয় কর্তৃপক্ষ।
সূত্র বিবিসি। এই ছিল আজকের সান্ধ্যকালীন সংবাদ। পুরো খবরটি জুড়ে আমি ছিলাম প্রতিদিনের মতো তোমাদের আখি গ্যালারি। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক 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 শুভকামনা রইল।